হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমরা যে ইংলিশ কিবোর্ড ব্যবহার করছি, এখানে দেখতে পাচ্ছেন ইংলিশ কিবোর্ড। তো এখানে আমরা চাইলে ইংলিশে লিখলে বাংলা হয়ে যাবে, বা বাংলা অ্যাড কীভাবে এগুলো অ্যাড করব এই ভিডিওতে দেখাবো। আমি সবগুলো অ্যাড করে দেখাবো, শুধু বাংলা ইংলিশ নয়, যে কোনো ল্যাঙ্গুয়েজ আপনি এখানে অ্যাড করতে পারবেন, হিন্দি, চায়না, উর্দু সব কিছু অ্যাড করতে পারবেন। তো আপনি চাইলে এভাবেই আলাদা আলাদা লিখতে পারবেন, আপনি চাইলে আবার ইংলিশে লিখলে বাংলা হয়ে যাবে, সেটাও অ্যাড করতে পারবেন। কীভাবে অ্যাড করবেন এই ভিডিওটি দেখাবো। চলুন শুরু করছি ভিডিওটি, অবশ্যই পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এখানে আমরা চলে যাব প্রথমে সেটিংসে। এরকম এটা কিন্তু জিবোর্ড, ঠিক আছে, আপনি জিবোর্ডটা লাগবে, গুগল কিবোর্ড যেটা বলি, তো জিবোর্ডটা লাগবে যাদের নাই তারা প্লে স্টোর থেকে আপডেট নিয়ে নেবেন। সবারই থাকে ফোনে, কিন্তু অনেকের উপরে ভাসে না, প্লে স্টোরে গিয়ে আপডেট নিয়ে নিলে কিন্তু এটা চলে আসে, ঠিক আছে। বাকি আনইনস্টল দিয়ে আবার ইনস্টল করলেও এটা চলে আসে। তো এখানে এরকম চলে আসবে, দেখতে পাচ্ছেন এখানে আমার ইংলিশ আছে বর্তমানে। তো এখানে আমরা কি করব, বাংলা অ্যাড করার জন্য এখানে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন এরকম চলে আসবে আপনার। এরকম আসলে এই যে দেখতে পাচ্ছেন সেটিংস আইকনটা আছে, এখানে সেটিং আইকনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজে ক্লিক করব। এই ল্যাঙ্গুয়েজে ক্লিক করলাম। ল্যাঙ্গুয়েজে ক্লিক করলে এরকম আমার এগুলো অ্যাড করা আছে, দেখতে পাচ্ছেন, আপনার অ্যাড করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাড keyboard, এখানে ক্লিক করবেন, অ্যাড keyboard ক্লিক করলাম। তো এখানে আমরা সার্চ করব বাংলা, ঠিক আছে। চাইলে বাংলা বাংলাদেশ সার্চ করতে পারেন, বাংলা আপনি এখানে দেখতে পাচ্ছেন বাংলা ভারত। তো আমি যদি বাংলা ভারত এখানে সিলেক্ট করি, দেখতে পাচ্ছেন এরকম চলে আসবে। এরকম আসলে এই যে দেখতে পাচ্ছেন এখানে তিন ক্যাটাগরি রয়েছে, ঠিক আছে। প্রথমে আপনি এই ইংলিশে লিখবেন, বাংলা হয়ে যাবে, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন শুধু বাংলা অ্যাড করতে পারবেন। এই যে এইভাবে সিলেক্ট করতে হবে আপনাকে, যেটা যেটা প্রয়োজন হয়, ঠিক আছে। আপনি চাইলে তিনটাই সিলেক্ট করতে পারেন। আবার এখানে হাতে লিখলে তাও চলে আসবে, ঠিক আছে। আপনি হাতে যা লেখেন তা হয়ে যাবে ওখানে। তো এখানে দেখতে পাচ্ছেন যেহেতু আমি এইটা এই দুটা রাখবো না, এখানে দেখতে পাচ্ছেন বাংলা, মানে ইংলিশে লিখলে বাংলা হয়ে যাবে, ঠিক আছে, ইংলিশ টু বাংলা। তো এটা এইভাবে থাকবে। তারপর আমরা কি করবো, এখানে দেখতে পাচ্ছেন ডান, নিচে দেখতে পাচ্ছেন ডান, ডান অপশনে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর ব্যাগে চলে যাব, আবার ব্যাগে চলে যাব। এবার এখানে দেখতে পাচ্ছেন এরকম যদি চলে আসে, তো এখানে কিন্তু এটা আসবে না। তো আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন ইংলিশ, এটার উপরে স্পেসের উপরে ট্যাপ করে ধরে রাখবো, ধরে এই যে এখানে কিন্তু আমরা সিলেক্ট করে দিব, ঠিক আছে। কি সিলেক্ট করবো, এই যে দেখতে পাচ্ছেন বাংলা লিখলে, ইংলিশে লিখলে বাংলা হয়ে যাবে সেটা। তো আপনি যদি অন্য অন্য ল্যাঙ্গুয়েজে চান সেটা সেখান থেকে সিলেক্ট করে দিতে হবে, সেটিংসে গিয়ে সিলেক্ট করে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যদি এইভাবে এই যে আমি লিখি ইংলিশে লিখছি, দেখতে পাচ্ছেন বাংলা হয়ে গেছে, ঠিক আছে। তো এই সব কিছু আপনি যাই লেখেন না কেন এখানে বাংলা হয়ে যাবে, ইংলিশে লিখবেন বাংলা হয়ে যাবে, ঠিক আছে।
বাকি আপনি অন্য অন্য ভাষাকে কীভাবে অ্যাড করবেন, বা আপনি এখানে আমি যদি ট্যাপ আবার ইংলিশ কীভাবে অ্যাড করবেন, এই ট্যাপ করে ধরলাম, এই যে ইংলিশ এখান থেকে অ্যাড করতে পারবেন। আবার যদি চান আপনি শুধু বাংলা, সেটা এইভাবে অ্যাড করবেন। এই যে দেখতে পাচ্ছেন বাংলা স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ সব এখানে চলে আসছে, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনি চাইলে এভাবে লিখতে পারেন। অনেকে কিন্তু এভাবে সুবিধা, সবার কিন্তু এভাবে সুবিধা নয়, খুঁজে খুঁজে বের করতে হয়, ঠিক আছে। তাহলে আপনি যেভাবে ইচ্ছা সেভাবে এখানে অ্যাড করতে পারেন। আবার চাইলে এখানে স্পেস ক্লিক করে আপনি আগের ইংলিশটা অ্যাড করতে পারেন। তো এটা কিন্তু খুবই সহজ, ঠিক আছে। আশা করি আপনি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিন, অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।